তাহলে কি ডক্টর ইউনুসকে জনগণ গদি থেকে নামাতে বাধ্য হবে এটা তো হবে অসম্মানজনক না এগুলো আমার কথা না আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি আমি খুবই আশ্চর্য হচ্ছি ভাই একটা সরকার মাত্র বসছে সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে একই বক্তব্য দিচ্ছেন ডক্টর ইউনুসের কি আসলেই পদত্যাগ হবে বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ডক্টর ইউনুসকে সরকার হিসেবে জনগণ চাচ্ছে কিন্তু এর মধ্যেই ডক্টর নিয়ে একই বক্তব্য দিচ্ছেন তাহলে চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি যে এই লোক একই বক্তব্য দিচ্ছেন মানে আমি নিজে আশ্চর্য হয়েছি যে গণ পরিষদের মতন একটা দলের সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে যে ব্যক্তিটা আছে রাশেদ এরা আসলে কোনো সরকারকে ভাই শান্তি দেন না একটি অস্পষ্টতা তৈরি হয়েছে যেটি বর্তমান ইউনুস সাহেবের বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন যে আমাদের নিয়োগকর্তা ছাত্ররা সে বক্তব্য অগ্রহণযোগ্য জনগণ তাহলে কি আবার বর্তমান ইউনুসকে নামানোর জন্য আন্দোলন করবে সেটি তো অসম্মানের অসভাব আর এই কারণেই তার রোডম্যাপ তাদের তারা কি করতে চায় সেটি স্পষ্ট হতে হবে তবে এখন শুধুমাত্র যদি আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল যে বক্তব্য দেয় নাই তার বক্তব্যের মধ্যে তিনি বললেন কি যে তাহলে কি ডক্টর ইউনুসকে জনগণ গদি থেকে নামাতে বাধ্য হবে এটা তো হবে অসম্মানজনক না এগুলো আমার কথা না আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি আমি খুবই আশ্চর্য হচ্ছি ভাই একটা সরকার মাত্র বসছে এই দেশের জনগণের নির্বাচন কবে হবে জানার অধিকার আছে জনগণের তো তো ভাই কাউচালি ওঠে নাই এখনো তোমাদের মতন তোমার কেন উঠে গেছে কাউচালি তোমরা তো চাইছো যে হাসিনা সরকারের পতন নতুন বাংলাদেশ তো সেটার কাজে তো ডক্টর ইউনুস করছে তিনি তো আওয়ামী লীগের কেউ না নাকি বরঞ্চ আওয়ামী লীগের রোশানলের শিকারই হয়েছিলেন তিনি তিনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন এখানে অধিকাংশ পদক্ষেপ কোনো রাজনৈতিক সরকার আসলে নিবে না এটি তিপ্পান্ন বছরের ইতিহাস সাক্ষী দেয় এরপরেও এই মানুষটাকে নিয়ে এই পরিমাণ প্রেসার ক্রিয়েট করা এই পরিমাণ চাপ তৈরি করা এটা তো ভাই মানুষের কাজ করতে দাও বুঝে মাঝে মাঝে মনে হয় যে এইসব জায়গাতে শক্ত মানুষ ডান্ডা লাগে ডান্ডা বাঙালির আপনি অতিরিক্ত স্বাধীনতা দিবেন মানে আউলাই ফেলবে আবার আসুন বয়স অনেক ছোট হবে রাশেদ কারণ আমরা সেই দুই হাজার সাত আটে আমরা গ্র্যাজুয়েশন করে ফেলছি তারা ওই দিনের ছাত্র গণধিকার পরিষদে যারা এই মেধা এবং কোটানি আলোচনা করছে তো তোমরা মেধাটার একটু কাজে লাগাই একটু ব্যবসা বাণিজ্য করো বাবা চাকরি বাকরি করো অথবা স্কলারশিপে দেশের বাহিরে যাও পরিবারের জন্য সময় দাও তোমরা যে রাজনীতি করতেছ কোথাও তোমাদের কোনো ওইভাবে মানে ফিট হওয়ার মতন অবস্থান আমি দেখি নাই শুধুমাত্র ভিপি নূর ছাড়া এখানে যারা সেকেন্ড ইন থার্ড আছে এদের মধ্যে ওই রাজনৈতিক প্রজ্ঞা জ্ঞান খালি কথা কওয়া ছাড়া আর আমি কোনো কিছুই বুঝি না যে এরা আসলে করে কি তো কেউ কেউ বলেন যে বিকাশ ব্যবসাটা এখন ভালো যাচ্ছে না বিভিন্ন ইস্যুতে তো এখন ইনকাম টিনকাম অফ কারণ ডক্টর ইউনুসের সরকার যতক্ষণ ক্ষমতায় আছে তখন তো আর এখানে অস্থিতিশীল পরিবেশ নাই যে আন্দোলন বেগবান করতে হবে রাজপথে নামতে হবে তখন বিদেশ থেকে কিছু ফান্ডিং ট্যান্ডিং আগে আসতো এগুলো নাই ডক্টর ইউনুস সাহেবের যতদিন মনে হয় বাংলাদেশের জনগণ গণ অধিকার পরিষদ ছাড়া বাংলাদেশে ডাক দিলে ভালো মানের একটিভ কর্মী হয়তো আপনি একশো দূর খুঁজে পাবেন এর বেশি পাবেন না বাট বাংলাদেশের জনগণ ডক্টর ইউনুস সরকারের উপরে এই মুহূর্তে আস্থাশীল তিনাকে ওই পর্যন্ত সময় দিতে চায় কোন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ রাষ্ট্র ব্যবস্থাকে এই দেশের শান্তিকামী জনতা আমাদের প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে যেই যে দলই করি বাট যারা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছি আগামী দিনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশ হবে এমন বাংলাদেশ চেয়েছি যেখানে নিরাপত্তা থাকবে যেখানে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে ভাঙচুর লুটপাট মিথ্যা মামলা হয়রানি এগুলো থাকবে না এই বাংলাদেশকে গড়তে গেলে যেখানে পুলিশ বাহিনী কোনো রাজনৈতিক সরকারের তাবেদারি করবে না নির্বাচন কমিশন কোনো আজ্ঞাবহ কমিশন হবে না আমাদের মেয়েরা বোনেরা ঘর থেকে বের হবে নিরাপত্তা নিয়ে ঘরে ঢুকবে এই যে একটা বাংলাদেশ বৈষম্য বিরোধী আমরা চাচ্ছি এত তাড়াহুড়া কেন তোমাদের তোমরা কি সরকারটার পতন ঘটাইছো যারা ঘটাইছে তাদের তো তাড়াহুড়া নাই তোমরা ছাত্রদের আড়াল থেকে এখন এসে বলতেছো আমাদের এই গণ অধিকারের এত ছাত্র ছিল পই এরকম বহুত সরকার পতনের ডাক দিয়ে ম্যা করে ঘরে ঢুকিয়ে গেছ ছাত্রদের পিছনে ছিলা এটা আমরী সরকার তখনই বলছে যে তোমরা আসো বা পিছনে ছাত্রদেরকে ঢাল বানাইয়া ডক্টর ইউনুসে সরকারকে হুমকি ধামকি দিও না ডক্টর ইউনুসের সরকারকে নিয়ে এরকম উল্টাপাল্টা বক্তব্য দিয়া যেটা খাওয়া যাইতে চাইতো সেটা হবে না মানুষ সচেতন মানুষ আর এত ইয়া নাই তোমদারে দিবা হ্যাঁ কালকে শুরু খালি পাকনা পাকনা কথা তারপরে হচ্ছে ফ্ল্যাগ নিয়ে ঘুরা হয়তো একটা এমপির টিকিট টিকিট পাইয়ে যে বা বিএনপির সাথে মিলাটিলা তারপরে শুরু হবে তোমাদের এই খেলা হ্যাঁ এগুলো বাংলাদেশে বন্ধ হবে ডক্টর ইউনুস সাহেবের সরকার মিনিমাম পাঁচ বছর থাকা দরকার মিনিমাম পাঁচ আশা করি এর মধ্যে যে পরিবর্তিত বাংলাদেশ আমরা চাই সেটা হবে তোমার মতন রাশের দুই একজন জনগণের ম্যান্ডেট নিয়ে তোমরা চলো না তোমরা জনগণের বিকাশে চলো তো বিকাশ নিয়ে ব্যস্ত থাকো রাষ্ট্র সংস্কারের কাজটা ডক্টর ইউনুস সাহেব কম বোঝে না ঠিক আছে আলগা প্রেশার ক্রিয়েট করা যাবে না ওনাকে বা উপদেষ্টা মণ্ডলীকে সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুস কেন বা পদত্যাগ করবে শিক্ষার্থীরা কেনই বা ডক্টর ইউনুসকে পদত্যাগ করার বাধ্য করাবে এবং কেনই বা দেশের জনগণ ডক্টর ইউনুসকে পদত্যাগ করার বাধ্য করাবে ডক্টর ইউনুস তো দেশের উন্নতই করতেছে তিনি বাংলাদেশকে যেভাবে উন্নত করতেছে যা বলার মতো না কিন্তু এর মধ্যেই কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতা তারা ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে একই বক্তব্য দিচ্ছেন ডক্টর ইউনুস কি আসলেই পদত্যাগ করবেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন ডক্টর ইউনুসকে নিয়ে বাংলাদেশের নেটিজনরা অনেক ভালো মন্তব্য করতেছেন এবং সকল নেটিজনরা চাচ্ছে ডক্টর ইউনুস জন্য পাঁচ বছর বাংলাদেশে ক্ষমতা থাকে এবং পাঁচ বছরে দেখতে পারবেন ডক্টর ইউনুস কত কি করতে পারবে বাংলাদেশের এতটা উন্নত করবে যা বলার মতো না সম্মানিত দর্শক শ্রোতা এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ